মালয়েশিয়াতে কলিং ভিসা এবং ই ভিসার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এখন আমাকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে, মানে যেগুলা প্রশ্নগুলো আপনাদের রিপ্লাই না দিলেই নয়, মানে এই প্রশ্নগুলো অবশ্য আপনাদেরকে যদি আমি উত্তর না দেই আপনারা অনেকে অনেক বড় বড় বিপদে পড়ে যাবেন। গাইস, আজকে আপনারা যত রকম আমাকে কমেন্ট করছেন আমি সেই কমেন্টগুলো একটা একটা করে রিপ্লাই দেবো। আশা করি সেই কমেন্টে থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন ই ভিসা বিষয়ে, কলিং পেপার বিষয়ে, এবং কতদিন মেয়াদ আছে এবং কি করতে হবে, মেয়াদ শেষ হয়ে গেলে কি করতে হবে, এ টু জেড আপনারা সবকিছু জানতে পারবেন। অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন, মালয়েশিয়াতে যদি যেতে চান বা কাগজ লাগাইছেন বা ফ্লাইট হবে বা ভিসা হয়ে গেছে, যাই হোক না কেন, এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিওতে যে কমেন্টগুলো আমি রিপ্লাই দেবো সেখান থেকে আপনার যে কোনো একটা কমেন্ট পড়ে যাবে, ঠিক আছে, মানে আপনারও সেই কাজ কাজে লেগে যাবে সেই কথাটা। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আমি ইউটিউবে ওয়াইটি স্টুডিওতে আসলাম, আপনারা যে কমেন্ট করছেন আমি সেই কমেন্টগুলো রিপ্লাই দেবো। তো চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে রাখেন এখনই করে দিন, কারণ এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবো আপডেট ভিডিওগুলো, তাহলে আপনারা অনেক বড় উপকৃত হবেন। তো সর্বপ্রথম আমি যদি এখান থেকে কমেন্ট চেক করি, তো এখান থেকে আমার কমেন্ট এসেছে, তো আমি সুন্দর করে আপনাকে একটা একটা করে কমেন্ট দেখিয়ে দেবো। অবশ্য মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারও অনেক বড় উপকার হবে। তো এখান থেকে দেখুন সর্বপ্রথম যে কমেন্ট আছে পঞ্চাশ মিনিট আগে, এখানে বলতেছে ভাই আমার ই ভিসা হয় নাই, বায়ার হয়েছে। তো ই ভিসা যার হয় নাই বায়ার হয়ে আছে, তার কি করতে হবে এখন, এটা আমার কাছে কিন্তু বলতেছে। তো আপনাদের ই ভিসা যদি হতে হবে তার জন্য আপনাদেরকে চেতাক হতে হবে, বাইরের থেকে চেতাক হতে হবে। আর এখন বাইরে থেকে চেতাক কত সময় লাগবে এটার কোনো নির্দিষ্ট সময় নেই। এখন আপনার চেতাক হবে কি না হবে, তবে একটা কথা বলে রাখি, আপনাদের চেতাকটা হতে হবে সতেরোই মের আগে, কারণ ই ভিসা কিন্তু সতেরোই মের আগেই হতে হবে, না হলে কিন্তু আপনি আর মালয়েশিয়াতে যেতে পারবেন না। এখন হচ্ছে আপনার এজেন্টকে বলবেন, আপনি যদি এখন এখন ধরেন আপনার তেরো চোদ্দ তারিখ, আপনি আপনার এজেন্টকে ধরবেন যে আমার এক দুই তারিখের ভিতরে যদি ই ভিসা না হয় তাহলে আপনি টাকা ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি কিছুদিন হাতে রাখবেন, না হলে কিন্তু পরে টাকা তুলতে পারবেন না যদি কোনো টাকা দিয়ে রাখেন। আচ্ছা যাই হোক, প্রথম প্রশ্ন উত্তর দিয়ে দিলাম। দ্বিতীয়টা দেখুন এখানে বলতেছে trust N trust S D N B S D company কেমন অবশ্যই জানাবেন। তো গাইস এই কোম্পানির বিষয়টা আমি লাস্টের দিকে দেখিয়ে দিচ্ছি যে এই কোম্পানিটা কেমন। তো তার আগে আমি আপনাদেরকে প্রশ্নগুলো উত্তরটা দিয়ে দিই, ঠিক আছে। তো নিচে আমাকে দেখুন কমেন্ট করছে, ভাই আমি এইভাবে চেক করছি কিন্তু এখানে আসছে পে, এটা এখন আমার করণীয় কি? তো গাইস এখানে যদি আপনার পে আসে, মানে আপনি এটা ই ভিসার জন্য যদি হয়, মানে আপনি যদি ই ভিসা চেক দেন, যদি এখানে পে লেখা আসে তাহলে পের পর কিন্তু বেশিরভাগই আসবে আপনার বায়ার, তারপর চেতাক। তো পে যদি লেখা আসে আপনার বায়ারের জন্য অপেক্ষা করতে হবে, তারপর চেতাক। এখন যে কথাটা বলবো, আপনারা তিন চার মাস কিন্তু অপেক্ষা করতেছেন এই ই ভিসার জন্য, আর এখন মাত্র আর এক থেকে দেড় মাসের কম আছে টাইম আর, ঠিক আছে। এর ভিতরে আপনি ই ভিসা হতেই হবে, নাহলে আপনি বাদ হয়ে যাবেন। তো এখন পে আছে, পে কিন্তু অনেক দিন ধরে আছে, তো বর্তমান কিন্তু অনেকেরই ই ভিসা হচ্ছে, অনেকেরই হচ্ছে। আপনারা যদি আমার নিচে কমেন্ট করে আপনাদেরকে পড়লেই বুঝতে পারবেন যে ই ভিসা হচ্ছে কিনা। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনার যদি পে হয় তাহলে আপনি এজেন্টকে সবসময় চাপ দিতে থাকবেন না, বলবেন আপনাকে এজেন্টকে একটাই কথা যে আপনি যদি আমার ই ভিসার কাজ না করেন তাড়াতাড়ি তাহলে আমার টাকাটা দিয়ে দিবেন, কারণ আমি কিন্তু বেশি দিন লেট করবো না। আমি সতেরোই মের ভিতর আপনি ই ভিসা বন্ধ হয়ে যাবে, মানে তারপর আর ই ভিসার কোনো কার্যক্রম হবে না। তো এর ভিতরে কিন্তু ই ভিসার কার্যক্রম চলতেছে, খুব চলা চলতেছে, ই ভিসা অনেকেই হচ্ছে। এখন দশ জনের জায়গায় যদি একশো জন হয় তাহলে কি আর ই ভিসা দশ একশো জনের হবে? তো এরকমও অনেকে হয়েছে, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে এজেন্টকে চাপ দিতে হবে, তাহলে আপনাদের এখান থেকে অবশ্যই ই ভিসার চেতাক চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা বলতেছে ইনশাল্লাহ আজকে ই ভিসা হাতে পেয়েছি ভাইয়া। তো দেখুন ইনি বলতেছে যে তার নাকি ই ভিসা হয়ে গেছে। তো আমি একটা কথা কিন্তু বললামই যে অনেকের কিন্তু ই ভিসা হয়ে যাচ্ছে, কারণ ই ভিসার কার্যক্রম চলতেছে খুব। তো এখান থেকে এজেন্টকে চাপ দেবে আপনার ই ভিসাটা তাড়াতাড়ি হবে। তো অবশ্যই ই ভিসাটা হলেই না, ই ভিসাটা কিন্তু অবশ্যই বৈধ হতে হবে এবং আপনার অনলাইনে থাকতে হবে। আপনাকে একটা এডিট করে ফটো দিতে পারে, যে ফটোটা দেখে আপনি মনে করেন ই ভিসা। তো অবশ্যই সেই ই ভিসার নাম্বার দিয়ে আপনি চেক দেবেন অনলাইনে। তো কিভাবে চেক দেবেন সেটার ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এরপর আমি যদি একটু নিচের দিকে আবার যাই, তো এখানে বলতেছে ভাই আমার কলিং হলো চার মাস তেইশ দিন, এখন ই ভিসা হয় নাই। তো দেখুন এখানে তার কলিং চার মাস তেইশ দিন আগে হয়েছে, এখনো ই ভিসা হয় নাই। তাহলে কি এর ই ভিসাটা হবে? অবশ্যই হতে পারে, কারণ এখনই বর্তমান মার্চ থেকেই কিন্তু আপনার ই ভিসার কার্যক্রমটা শুরু হয়েছে, আগে কিন্তু ছিল না। চার মাস বলতেছে না, ওই তিন চার মাস আগে, মানে আপনার ডিসেম্বর নভেম্বর, মানে তেইশে নভেম্বর ডিসেম্বর এবং চব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কোনো ই ভিসার কার্যক্রম ছিল না। তার জন্য আর এই চার মাসে সে কিন্তু পড়ে গেছিল। আর এই তেইশ দিন হচ্ছে মার্চ মাস মিলে, আর হচ্ছে আপনার ফেব্রুয়ারির কিছুদিন, এই তেইশ দিন। তো এখন আপনাদেরকে বলে রাখি, আপনার কিন্তু সত্তর মেয়ের ভিতরেই হতে হবে এই ভিসা। তো এই জন্য আপনার এজেন্ট আপনার হাতে সবচেয়ে বড় উপায়, কারণ এজেন্ট যেটা করতে পারবে সেটাই, ঠিক আছে। এখানে কারোর কিছু করার ক্ষমতা নেই। তো এরপর আমি যদি নিচে যাই, তো আমার আজকে হয়েছে, তো আরেকজন বলতেছে ভাই আমার কিন্তু আজকে হয়েছে। তো ঠিক আছে, তো আমি যদি কমেন্ট রিপ্লাই দিই, এখান থেকে যদি কেউ রিপ্লাই করছে নাকি, তো এখানে একজন বলতেছে কবে আবেদন করছিলেন, সে কিন্তু বলছে দেখুন ডিসেম্বর আঠারো, মানে সে ডিসেম্বর আঠারো তারিখে কিন্তু ই ভিসা আবেদন করছিল, আর বর্তমান কিন্তু ই ভিসা হলো, কারণ এই মার্চ থেকে কিন্তু ই ভিসা কার্যক্রম হয়েছে এবং সতেরোই মে পর্যন্ত থাকবে। তার নিচে আরেকজন বলছে ভাই আমার বায়ার হয়ে আছে, আমি কি মার্চ মাসে ভিসা পাবো? তো আপনার মার্চ মাসে ভিসা পাবেন কিনা এটা বলার ক্ষমতা আমার মতন বা কারোর ক্ষমতা নেই, এবং আপনি নিজে হয়তো বলতে পারবেন না। এটা হচ্ছে আপনার এজেন্টের হাতে অনেকটা থাকে, আপনার এজেন্ট বলতে পারবে আপনার ই ভিসা হবে কতদিনে। এখানে আপনি এজেন্ট বললেই কিন্তু ঠিক হবে না, তবে এটা কিন্তু কার্যক্রম উপরেও হয়, ঠিক আছে। মানে মালয়েশিয়ার যে ইমিগ্রেশন দ্বারা কিন্তু আপনি এই ভিসাটা চেক আপ হয়, ঠিক আছে, সেখান থেকে কিন্তু এই ভিসাটা বের হবে। তো এখন আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি, আপনার যে বায়ার হয়ে আসে তো অবশ্যই বায়ার থেকে চেতাক হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি কিন্তু বারবার একটা কথাই বলি, আপনার দশজন জায়গায় যদি একশো জনের ই ভিসার আবেদন করে তাহলে কিন্তু আপনার ই ভিসাটা হবে কিভাবে? তো এরকম যদি আপনার হয় তাহলে আপনি অনেক বড় বিপদ, ঠিক আছে। এই জন্য আপনি এজেন্টকে বারে বারে বলবেন, খুব ঘন ঘন ফোন দিবেন, ঘন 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 ঘনভাবে বলবেন আমার যেন ই ভিসা হয়, ই ভিসা হয়, নাহলে কিন্তু আমার টাকা ফেরত দিতে হবে যদি কিছু টাকা দিয়ে রাখেন। আচ্ছা যাই হোক, তারপর আবার দেখুন আছে ভাই আমার এখানে চেতাক আসে নাই, দালাল বলছে যে ই ভিসা হয়ে গেছে, প্রিন্ট হবে, আসলে কি এরকম হয় ভাই প্লিজ জানাবেন। তো আপনাদের যদি ই ভিসার প্রিন্ট হয়, মানে প্রিন্ট বলতে কি, আপনার ই ভিসার মানে বায়ার থেকে চেতাকে যাওয়ার জন্য একটা প্রিন্ট হয়, ঠিক আছে, মানে একটা প্রসেসিং হয়, সেটা বলতেছে এখানে। তো আপনি আপনার কলিং পেপার দিয়ে অনলাইনে সার্চ করবেন, ঠিক আছে। অনলাইনে সার্চ করে দেখবেন যে আপনার ওইখানে যে প্রিন্ট লেখাটা আছে নাকি, মানে আপনি কলিং পেপার দিয়ে সার্চ করলে আপনি বের করতে পারবেন তার কথার সাথে মিল আছে কিনা। এর জন্য আপনার অ্যাপস আছে, যে ভিসা চেক আপ যে অ্যাপস আছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি ওইখান থেকে সার্চ করতে পারবেন খুব সহজেই। এখানে আরেকজন বলতেছে, দেখুন এখানে বলতেছে ভাই আমারটা সার্চ দিলে আসে না কেন? তো আপনারটা সার্চ দিলে আসে না কেন মানে আপনার অনলাইন তো হয় নাই, অনলাইন যদি হইতো তাহলে সার্চ দিলে আসতো। তো যাই হোক, নিচে যদি আপনার একটু খেয়াল করেন তো এখানে একজন বলতেছে ভাই আমি কাল এজেন্সি পাসপোর্ট জমা দিব, আমি কি মালয়েশিয়া যেতে পারবো একত্রিশে মার্চের আগে, আমার ভিসা হবে কি জানাবেন। তো আপনি পাসপোর্ট জমা দেবেন, আপনি যদি নতুন হয়ে থাকেন এখন পাসপোর্ট জমা দেবেন, এখন আপনি নতুন কি পুরাতন এটা বুঝতে পারতেছি না আমি। আপনি যেহেতু পাসপোর্ট জমা দেবেন আমার মনে হয় আপনি নতুন, ঠিক আছে, নতুন মালয়েশিয়া যাওয়ার জন্য জমা দেবেন। যদি মালয়েশিয়া নতুন যাওয়ার জন্য জমা দেন তাহলে ভুল করবেন, এটা একশো পার্সেন্ট ভুল। কারণ আপনাদের যে অ্যাপ্রুভালগুলো আছে সেটা হচ্ছে পুরাতনগুলোরই অ্যাপ্রুভাল, ঠিক আছে, এটা নতুন কোনো আর অ্যাপ্রুভাল নিবে না, আপনি চাইলেও আর এটা আপনার অ্যাপ্রুভাল হবে না। তবে এটা হবে কবে, এইগুলা যখন ডেট শেষ হয়ে যাবে, যেমন যেমন একত্রিশে মে পর্যন্ত যে ডেটটা, সেই ডেটটা শেষ হয়ে যাওয়ার পর যদি এপ্রিল মাসের পরের থেকে যদি আবার দেয় তাহলে আপনি নতুন করে জমা দিবেন। নিচে আরেকটা কমেন্ট আছে যে ভাই ই ভিসা এর জন্য কি টাকা জমা দেওয়া লাগবে? হ্যাঁ, ই ভিসার জন্য অবশ্যই টাকা নেয়, এটা স্বাভাবিক কোনো কিছু না। কারণ দালাল বা এজেন্সি যখন ই ভিসার জন্য আবেদন করেন তখন অবশ্যই অবশ্যই পঞ্চাশ কি এক লাখ টাকা চায়। আর একটু নিচে যদি যাই তো এখানে দেখেন লেখা আছে ভাই আমি বিগত তিন থেকে চার মাস আগে সারা কি সাবা সারোয়ার কে মেডিকেল করছিলাম, এখন কলিং পেপার এখনো আসেনি, তারা বলছে মেডিকেল অনলাইন হয়েছে। আপনার যদি মেডিকেল অনলাইন হয় তার কলিং পেপার যদি না আসে, আপনার কিন্তু কলিং পেপারের যে লাস্ট ডেট একত্রিশে না সরি তিরিশ কি একত্রিশে মার্চে কিন্তু লাস্ট ডেট। আপনার কিন্তু অর্ধেক দিন চলে গেছে, মানে পনেরো তারিখ পরে চলে আসছে, আর পনেরো ষোলো দিন টাইম আছে। এখন আপনি কলিং পেপার যদি আপনি হাতে না পান সেটা আপনার কিভাবে লাগাবেন? আপনি কলিং পেপার পাইতে হবে এবং সেটা কিন্তু এই ভিসার জন্য লাগাইতে হবে, আর আপনি তিরিশে মার্চের পর কিন্তু আর লাগাইতে পারবেন না। তো তারপর আরেকটা কমেন্ট করছে, ভাই আমার ই ভিসার মেয়াদ শেষ, রিনিউ হবে? তো খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। তো অনেকের কিন্তু এই সমস্যাটা অনেকেরই হচ্ছে বর্তমান। তো এই রেনু হবে কিনা? হ্যাঁ অবশ্যই অবশ্যই রেনু হবে। তবে এই রেনু আপনার করলে এই রেনুর এখন ই ভিসা আপনার যদি আবার নতুন করে প্রসেসিং কমপ্লিট হয়ে আসতে কত সময় লাগবে এটা আমি বলতে পারবো না। তো অবশ্যই রেনু হবে, আর রেনু হবে আপনার, হ্যাঁ ই ভিসা হবে, সমস্যা নেই, রেনু হবে। আপনি যেহেতু রেনুর কথা বলেছেন রেনু অবশ্যই অবশ্যই হবে। তো আমি যদি নিচের দিকে আরো যাই তো এখানে
তবে অবশ্যই অবশ্যই রিনিউ করতে পারবেন। রিনিউ করলে আপনার রিনিউ হবে, তবে এখন হচ্ছে কি না এটা আপনার এজেন্টকেই বলতে হবে, ঠিক আছে? আপনি যে এজেন্সি এজেন্সি থেকে আপনার ভিসা হয়েছিল সেই এজেন্সি থেকে আবার রিনিউ করতে বলবেন, তাদের সেখান থেকে রিনিউ করে দেবে। অবশ্যই রিনিউ মনে হয় হচ্ছে, রিনিউ হবে না এরকম কোনো কথা নয়, রিনিউ হবে, কারণ এই ভিসা মেয়াদ সতেরোই মে তারিখে শেষ। তো গাইস লাস্টে যে কমেন্টটা ছিল সেটা হচ্ছে ট্রাস্ট অ্যান্ড ট্রাস্ট এক্সচেঞ্জ এই কোম্পানিটা কেমন, এটা হচ্ছে আমাকে বলছে। তো কোম্পানিটা আপনি নিজেই চেক করতে পারবেন। এই কোম্পানিটা আপনি সমস্ত ধরনের কাজ করে, সেখানে কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার সব ডিটেলস পাবেন। যদি আপনি পান তখন আপনার কাম কত টাকা লাগে, লেকিন যদি ঠিক হয় তাহলে মনে করেন ঠিক আছে। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।